আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বেশি দুধ দেওয়া গাভী কোনটি? হ্যাঁ, সেটি হল ফ্রিজিয়ান গাভী, যাকে আবার হলস্টেইন ফ্রিজিয়ান গামেও ডাকা হয়। আজকের ভিডিওতে আমরা জানব কেন এই জাতের গাভী এতটা বিশেষ, কেন পৃথিবীর প্রায় সব দেশে এদের পালন করা হয়, আর কিভাবে তারা আমাদের জীবনে বিশাল ভূমিকা রাখছে। ফ্রিজিয়ান গাভীর উৎপত্তি ইউরোপের দুটি অঞ্চল থেকে, জার্মানির হলস্টেইন এবং নেদারল্যান্ডসের ফ্রিজল্যান্ড। এদের কালো সাদা বা লাল সাদা দাগযুক্ত শরীর দেখতে একেবারেই আলাদা। শত শত বছর আগে থেকেই এই জাতকে বেছে নেওয়া হয়েছিল তাদের অসাধারণ দুধ উৎপাদনের ক্ষমতার জন্য। আজকের দিনে এরা বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে ছড়িয়ে রয়েছে। ফ্রিজিয়ান গাভীকে বিশেষ বলার প্রধান কারণ হল তাদের অবিশ্বাস্য দুধ উৎপাদন ক্ষমতা। একটি সুস্থ প্রাপ্তবয়স্ক ফ্রিজিয়ান গাভী প্রতিদিন গড়ে তিরিশ থেকে চল্লিশ লিটার দুধ দিতে পারে। কিছু ক্ষেত্রে আবার বছরে দশ হাজার লিটার বা তারও বেশি দুধ দেওয়ার রেকর্ড রয়েছে। এদের দুধে থাকে ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন, যা মানুষকে পুষ্টি দেয় এবং dairy শিল্পকে সমৃদ্ধ করে। ফ্রিজিয়ান গাভীর সবচেয়ে সহজে চেনার বৈশিষ্ট্য হল তাদের কালো সাদা দাগ। তাদের দেহ লম্বাটে, বুক চওড়া এবং পা মজবুত। প্রাপ্তবয়স্ক গাভীর ওজন পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে। বাছুর দ্রুত বড় হয় এবং সহজে মানিয়ে নিতে পারে। এই কারণেই কৃষকেরা এদের খুব পছন্দ করেন। ফ্রিজিয়ান গাভীকে সুস্থ রাখতে সুষম খাবার খুব জরুরি। এরা ঘাস, খড়, ভুট্টা, সাইলেজ ও কনসেন্ট্রেট খেয়ে থাকে। যথেষ্ট পরিষ্কার জল এবং খোলা জায়গায় হাঁটার সুযোগ পেলে এরা আরও বেশি দুধ দেয়। ভালো যত্ন মানে বেশি উৎপাদন, এই নীতিতে কৃষকেরা এদের পালন করেন। ফ্রিজিয়ান গাভী শুধু কৃষকদের নয়, পুরো দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। dairy farm, দুধভিত্তিক খাদ্যশিল্প, এমনকি আন্তর্জাতিক বাজারেও এদের দুধের চাহিদা ব্যাপক। এক কথায় বলা যায়, ফ্রিজিয়ান গাভী হল আধুনিক দুগ্ধশিল্পের মেরুদণ্ড। বিশ্বের নানা আবহাওয়ায় মানিয়ে নেওয়ার দারুণ ক্ষমতা রয়েছে এই জাতের। শীতল ইউরোপ থেকে শুরু করে গরম ভারতীয় উপমহাদেশ পর্যন্ত এরা নিজেদের টিকে রাখতে পারে। এই অভিযোজন ক্ষমতাই তাদের এত জনপ্রিয় করেছে। তাহলে বুঝতেই পারছেন ফ্রিজিয়ান গাভী কেন এতটা বিশেষ। তাদের বিশাল দুধ উৎপাদন ক্ষমতা, সহজে চেনার মতো শরীরী গঠন, অভিযোজন ক্ষমতা এবং অর্থনৈতিক গুরুত্ব সব মিলিয়ে তারা বিশ্বের সবচেয়ে বিখ্যাত গাভী। আপনারা যদি কখনো কালো সাদা দাগওয়ালা কোনো গাভী দেখতে পান, মনে রাখবেন এটাই সেই বিশেষ ফ্রিজিয়ান গাভী যাকে নিয়ে আমরা এত কথা বললাম।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সমর্থন জানাবেন। আপনার বন্ধু ও পরিচিতদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে ফ্রিজিয়ান গাভী সম্পর্কে এত অজানা তথ্য। আর আমাদের YouTube channel dairy cow village লাইফকে subscribe করতে ভুলবেন না। নতুন নতুন তথ্য এবং গল্প নিয়ে আমরা প্রতিদিন হাজির হব আপনাদের সামনে। তাই সাথেই থাকুন আর আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।